ওখানেও চাইরখান কথা কইতাম আছে। আল্লাহ তাআলায় এর মাঝে একটা কথা হইল তাওয়াজু করা, বিনয় ব্যবহার, বিনয় ব্যবহার। রব্বুল ইজ্জতর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ। যে ব্যক্তি তাওয়াজা লিল্লাহ, আল্লাহরে খুশ করার উদ্দেশ্যে আল্লাহর বন্দারে আল্লাহর সম্মানী জিনিসে সম্মান করে আল্লাহ তার দরজা বাড়াইয়া দেয়, দরজা বাড়াইয়া দেয়।
সুবহান
তো এক ঘটনা ওখান কইছিলাম, নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় হিজরত করেন, মক্কা থেকে হিজরত করিয়া মক্কা তার রইবার পরিবেশ হইছে না, অত জুলুম অত্যাচার অত দুর্ব্যবহারে ভরি গেছে। যে বলে আল্লাহ হুকুম দিলে হিজরত করছেন, মদিনার মানুষে জানছেন মক্কা থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করিয়া মদিনার তশরিফ আনরা।
আল্লাহ সাল্লাল্লাহু
তখন সবর মনে মনে আইছে যে আমার বাড়ির মেহমান বানাইতাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে। মদিনার মানুষে আর মক্কার মানুষে বেশ কম, মক্কার মানুষে চাপও পড়িয়া ইমান আনছেন, চাপও পড়িয়া বহুত যুদ্ধত পরাজিত হইয়া বহুত ধন সম্পদ খুয়াইয়া ফকির মিসকিন হইয়া, মক্কার মানুষ ফকির মিসকিন হইয়া মান সম্মান খুয়াইয়া আত্মীয় স্বজন খুয়াইয়া কত মানুষ মারা খাওয়াইয়া নিজের আত্মীয় স্বজন এখানে ঠেকিয়া এসে ইমান আনছেন। আর মদিনার মানুষ খুশি ইমান আনছেন।
সুবহানাল্লাহ
মদিনার মানুষ স্বেচ্ছায় ইচ্ছা করে খুশি খুশি হইয়া ইমান আনছে। এটা মদিনার মানুষের দরজা আল্লাহর কাছে ও কারণে বাড়িয়া যে তারা খুশিয়ে ইচ্ছা করে ইমান আনছে।
সুবহান
নবীর বিরুদ্ধে কোনো দুর্ব্যবহার, মুসলমানের বিরুদ্ধে কোনো দুর্ব্যবহার তারা করছেন না। এমন সৎ ব্যবহার করছেন যে দুনিয়ার মানুষে শুনলে অবাক হয়ে যায় যে একজন মানুষ মক্কা থাকি কি আরো কোন আবিসিনিয়া থাকি হিজরত করে আইছে, নিজের সম্পদ আদা আদি করিয়া দিলাইছে, বাড়ি আধা খান করিয়া দিলাইছে, আধা খান তুমি নেও কি হন তুমি বসবাস করো।
সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ
আরো এমন ব্যবহার করছে, এগুলা কইলে বহুত লম্বা হইব। ওলা বালা মানুষ আছে। তো সকল মানুষেও মনে মনে আমার মেহমান হইবা, নবী মোহাম্মদ আমার বাড়ি উঠবা, আমার মেহমান হইবা।
সুবহান
সকলের বাড়ি ফয় পরিষ্কার করিয়া সাজাইয়া গুজাইয়া খানির বালা ব্যবস্থা করিয়া আয়োজন করিয়া রাখছে। আগের সময়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেবেলা মদিনাত পৌঁছি গেছেন, এন উটর লাগাম ধরিয়া টানিরা, হেন উটরে আগলিরা তান বাড়ি তারাইতা।
সুবহানাল্লাহ।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও সাহাবী, ও আল্লাহর বান্দা, তুমি এই উটরে আগলিও না, এই উটর লাগামও ধরে টানিও না, ইগু আল্লাহ হুকুম দিছইন, খানো ই উট গিয়া বইতো আল্লাহর খোয়া আছে, এটা তুমি কিছু করতে হইতো না।
সুবহানাল্লাহ।
শেষ পর্যন্ত এক গরিব সাহাবি, তান বাড়ি অত আয়োজনের ব্যবস্থা আছিল না, কিছুই আছিল না, ই চিন্তাও আছিল না যে আমার বাড়ি হুজুরে মেহমান আইবা। আমি যে মক্কা শরীফের মানুষ আল্লাহ সৃষ্টি তাকে আরম্ভ করিয়া সারা পৃথিবীর মাঝে সবার মাঝে ইজ্জতি করে বানাইয়া রাখলা, তারা বহুত ইজ্জত দান করলা, তারার ব্যবসায়, তারার চলাফেরায়, তারার এক অঞ্চল থেকে আরো অঞ্চল যাওয়ায়, এটা সবটার মাঝে আল্লাহ বরকত আর সম্মানের ব্যবস্থা করে রাখলা। সর্বশেষ সব থেকে বড় নিয়ামত আল্লাহ তারা দান করলা আখেরি জমানার নবীর জন্ম মক্কা শরীফ দিয়া। কিন্তু তারা দুর্ভাগ্য, আল্লাহ যে অত বড় বড় নিয়ামত দান করলা যে সারা পৃথিবীর মাঝে কোনো দেশের মানুষের তো ইজ্জত নাই, মক্কার মানুষের ইজ্জত জেলা পার্শ্ববর্তী সব দেশ হল, যত দেশও তারা যায় অত দেশও তারা ইজ্জত, ইলা ইজ্জত কেউ নাই। ইখান তারা আল্লাহ যে দান করছেন ইখানোর গুরুত্ব বুঝছেন না, আর বুঝলেও গুরুত্ব দিচ্ছেন না। সেখানে মানুষে নিয়ামত দেখে, নিয়ামত দেখিয়াও নিয়ামতের শুকুর আদায় করে না, নিয়ামত দেখে নিয়ামত দেওরার কৃতজ্ঞতা প্রকাশ করে না, নিয়ামত দেখে ওইলে নিয়ামত দেওরার দান করার শুকুর আদায় করে না। এখানে মানুষের বৈশিষ্ট্য, মানুষের খাসলত হইল তার কষ্টরে দুঃখরে বেশি স্মরণ রাখে, কষ্ট দুঃখগুলা জীবনের বেশি আলোচনা করে, যেন বইব ন তার দুঃখর কথা, তার কষ্টর কথা, বিপদের কথা কইব, আমারও কষ্ট গেছে, ও দুঃখ গেছে, এখান বারবার আলোচনা করব। কিন্তু আল্লাহ যে এখান দুঃখ হরাইলা, কষ্ট হরাইলা, কঠিন রোগ হয়ে গেছিল, আল্লাহ যে রোগখান থাকি শিফা বকশিস করলা, আল্লাহর শুকুর আদায় করে না।
না শুকুর মানুষ। তো না শুক্রিয়ে ওখান করে মক্কার মানুষে না শুক্রিয়ে আল্লাহ অত ইজ্জত দিসলা, শান্তি দিসলা, কিন্তু আল্লাহর নিয়ামত রে নবী মোহাম্মদুর রাসুলুল্লাহ আল্লাহর নিয়ামত, আল্লাহর কুরআন আল্লাহর নিয়ামত, আল্লাহর প্রতি ঈমান আনা সকল থেকে বড় নিয়ামত। এটা অস্বীকার করার কারণে তারার অত শান্তির জীবন রে অত দুঃখর কহত দিয়া, দুর্ভিক্ষ দিয়া 7 বছর অত কষ্টর বানাইছিল যে কষ্টর কোনো সীমা নাই। মক্কার মানুষ এক সময় তারার খাদ্যদ্রব্য দুনিয়ার মানুষে যে তারে ও খাদ্য মনে করে, এটা খাদ্য নাই ঘৃণা করে, ও তারে আল্লাহ খাদ্য বানাই দিছেন আল্লাহর নিয়ামত অস্বীকার করার কারণে। দুনিয়ার মাঝে তারা ইজ্জত দিছিল, তারারে বেইজ্জত করছে। আর যেদিন তারা আল্লাহর নিয়ামত বুঝিয়া ইমান আনা, আল্লাহর নিয়ামত বুঝিয়া, আল্লাহর রসুল আল্লাহর নিয়ামত বুঝিয়া আর কিছু চাপও পড়িয়া যে বলা তারা ইমান আনিল, আল্লাহ তাআলা তাদের প্রতি আল্লাহর খাস রহমত আর বড় বড় পুরস্কারের ব্যবস্থা করল। তওবা করে লেবায় আল্লাহর মতো আওয়ায়, ইমানের মতো আওয়ায় বড় বড় নিয়ামতের ব্যবস্থা করে দিল। যে মানুষগুলা 7 বছর এখানে নিকৃষ্ট কিরল লাগান আসলা, না খানি না বনি, ঠিক মতো কোনো কিছু আসিল না। এরারে 600 বছর পৃথিবীর খিলাফত আর সুলতানাত বাদশাহত দান করছে। 600 বছর, 625 বছর মক্কার মানুষে সারা পৃথিবীর বেশিরভাগ জায়গা শাসন করছেন, আর বাকি ভাগে কোনোদিন মুসলমানের বিরুদ্ধে কথা কইবার শক্তি আছে না। এই মক্কার মানুষের ওখান করছে। আর মক্কার মানুষের বেয়াদবির কারণে তারা আল্লাহ তাআলা ওলা লাঞ্ছিত করছে। তো মোহতারাম হাজিরিন, আমরা দাওয়াতে মেহমান, মুআজ্জাজ মেহমান, ইনশাল্লাহ সত্তর আইয়া আমি গ্রামবাসীরে, পঞ্চায়েতবাসীরে, আপনার অত সরল মন মানুষ, অত সরল মানুষ, অত সহজ মানুষ, অত বালা মানুষ, আর আল্লাহর দিনর আলোচনার I মহফিল আপনার নিকেন্তরে অত অবহেলা করিয়া আপনার নিশ্চয় আল্লাহর কাছে বালাই কিছু পাইতা নাই। সবরে অনুরোধ করিয়ার, সবরে অনুরোধ করিয়ার, মেহরবানি করিয়া আপনার জলসাতে তশরিফ নৌকা, জলসাত তশরিফ।